একশো টাকা। কি রে একশো টাকা, একশো টাকার একটা চিঠি পাইছিলাম, এখন একশো টাকা, বাহ ভালোই তো। উমা থাপ্পড়, আগের বার টাকা পাইছি, এখন কি থাপ্পড় খাওয়া লাগবে? হ্যাঁ দূর আজে বাজে। ভাই মিয়া ধাক্কা দিলেন কে?
ওই মিয়া ধাক্কা আমনে না দিছেন।
ও মিয়া আপনি আবার থাপ্পড় মারলেন কেন?
ভালো হয়ে যাও রাব্বি, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিছি।
কি সব আলতু ফালতু লোক আসে।
যান মিয়া যান।
আচ্ছা ভাগ্যতে খারাপ, এই থাপ্পড় খাইছি, পাগল ছাগল।
ওই এটা পাগল কিসের তার, পাগল কিসের তার। তার গেন্ডি কুন্ডি অটো ব্যবসায়ী।
দূর লমন একবার একবার এ পেলেন পেলেন হাসা কথা কয়, একবার সোবরা দিছে আবার জ্ঞানী বেড়ে দিছে। রে যদি টাকা থাকে, হ্যাঁ টাকা টাকা। ওমা মৃত্যু, আরে মরে যাইতে বলে। আজ বাইকটাই খারাপ, মনে হয় মরে যাওয়া লাগবে। মরে যাবো রে, আরে আরে আর বাঁচবো না রে, আজকে শেষ। অন নিয়ে না গো, অন্য না হাঁটু হরে নিয়ে মনে হয় মরে গেছে, আর তো হয়ে গেছে শেষ, কেউ নাই, আমি একলা। কি রে বন্ধু,
কি রে আগে দে পুরা দিনে রাব্বি আইতেছে না, রাব্বির কি হয়েছে?
বন্ধু,
এ কই
আরে মনে হয় ভূতে গেছি রে বন্ধু, আরে দেখে নাই বন্ধু, চা এরি আর রাব্বি বন্ধু,
তোর রাব্বি কো নাই? কি রে কি রে রাব্বি কই আজকে সারাটা দিন দেখতেছি না।
বন্ধু এরে আমি রাব্বি, এরি দেখ দেখ বন্ধু, বন্ধু এরি
আরে দোস্ত নি রে, তুই আজকে সারাদিন কইছিলি? আজকে সারাদিন কইছিলি?
বন্ধু, বন্ধু মারা গেছি, বন্ধু বন্ধু মারা গেছি, মারা গেছি আমি।
তোর কইছিলি কে মারা গেছে? কে? দোস্ত তুই শুন, এদিকে এই জায়গা বো। দোস্ত শুন, তুই যে ওই দিন কাগজের ভিতরে একশো টাকা পাইছ,
হ্যাঁ
আমার সোনার ময়না পাখি, চোখে বাল দোয়া পানি, চোখে কাজল দোয়া পানি, ও পিয়া।
এ ভাইয়া, এ ভাইয়া,
জি ভাইয়া বলেন।
এদিকে আও। শোনো, তোমাকে একটা কাজ করতে হবে।
ভাইয়া কি কাজ?
এই যে ধরো তুমি একশো টাকা নাও, এই যে ওই লোকটারে আসলে একটা থাপ্পড় মারতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু তুই তো মারা গেছিলি না?
হ বন্ধু, আমি মারা গেছিলাম তো।
হ্যাঁ মারা গেছো। আরে দোস্ত শোন, এই যে তিনটা হয়েছে, তিনটা যা হয়েছে সব আমার প্ল্যান হয়েছে। আমি প্ল্যান করে তোর লগে এরকম করে মজা করছি।